আবারও চলে এলাম একটি নতুন পিঠের রেসিপি নিয়ে। প্রথমে একটা নারকেল সম্পূর্ণরূপে গ্রেট করে নিয়েছি। তারপর কোরানো নারকেলগুলি ওভেনে দিয়ে দেব। দিয়ে দেব দুটো এলাচ, 200 গ্রাম চিনি, সামান্য লবণ ও টমেটো রেড ফুড কালার। জল দিয়ে ভালো করে সেদ্ধ করে একটি পুর তৈরি করে নেব। পুর তৈরি হয়ে গেলে অন্য একটি পাত্রে সামান্য জল, লবণ, ইয়েলো ফুড কালার ও চালের গুঁড়ো দিয়ে একটা সফট do তৈরি করে নেব। ডোটা হয়ে গেলে অন্য একটি থালায় নামিয়ে ভালো করে ময়ান দিয়ে নেব। তারপর সামান্য ডো হাতে নিয়ে গোল গোল করে এভাবে শেপ দিয়ে নেব। এবার একটা কাঠির সাহায্যে এভাবে ডিজাইন করে ফুলের পাপড়ি বানিয়ে নেব। তারপর নারকেলের পুর এর মধ্যে দিয়ে হাতের সাহায্যে ভালো করে বসিয়ে দেব। এভাবে এক এক করে সব পিঠে বানিয়ে নেব। তারপর লোহার পাত্রে জল দিয়ে একটি ছিদ্রযুক্ত থালা দিয়ে সব পিঠেগুলো 20 মিনিটের মতো স্টিম করে নেব। তাহলেই রেডি আমাদের আজকের রেসিপি মুকুন্দ পিঠা। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও দারুণ টেস্টি।